আসতে চলেছে স্টার জলসায় দুটি নতুন ধারাবাহিক, জানা গেল তারিখ এবং সময়। ইতিমধ্যেই সব চ্যানেলে বেশ কিছু নতুন ধারাবাহিক আসতে চলেছে, পাশাপাশি পুরনো ধারাবাহিকগুলিকে বিদায় জানাতে হচ্ছে। এই মুহূর্তে স্টার জলসায় আছে দুটি নতুন ধারাবাহিক। প্রথমটি হলো দুই শালিক, যেখানে অভিনয় করছেন তিতিক্ষা দাস, নন্দিনী দত্ত, অর্কপ্রভ রায় এবং সায়ন দাস। এবং এই সিরিয়ালটি আসতে চলেছে এই মাসের শেষের দিকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 30 তারিখ থেকে, এবং এটা দেখা যাবে বিকেল 5:30 থেকে। আর ওই একই দিনে আসছে আরও একটি নতুন ধারাবাহিক, যার নাম রাঙামতি তীরন্দাজ, এবং এই ধারাবাহিকে অভিনয় করছেন মনীষা মণ্ডল এবং নীলাঙ্কুর মুখোপাধ্যায়। এবং এই ধারাবাহিকটি আসতে চলেছে ঠিক সন্ধ্যা 7:30 অর্থাৎ দুই শালিক 5:30 থেকে এবং রাঙামতি তীরন্দাজ আসছে সন্ধ্যে 7:30 থেকে। আপনারা কতটা এক্সাইটেড এই নতুন ধারাবাহিক দেখবার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।